সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও সেই কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট এবং মাঝারি সাইজের যেই আড়িয়া মহিষের বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের মূল্যবান মতামতটি পাঠিয়ে দিতে ভুলবেন না।
হ্যাঁ, তাই মই সস্তা সস্তা,
একেবারে উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বন্যার কারণে মহিষ কেনার লোক নেই হাটে কিন্তু, আর পেয়ে যাচ্ছেন একেবারে পানির দামে দর্শক,
পানির দামে
একবার সস্তা সস্তা
একেবারে
ফলের রস, তাই বল,
সস্তা সস্তা
পানির দামে।
ওই ফলের রস তাই বল।
আলিতে গাও, পানির দাম।
হ্যাঁ, পানির দাম একেবারে আপনার জোড়াপতি দেখা যাচ্ছে 20 থেকে 25 হাজার টাকা কিন্তু কমে বিক্রি হচ্ছে এই মহিষগুলো। আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু দাম দর করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। তো সময় নিয়ে সাথে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য একটু ঢিল।
একটু ঢিল লাগতেছে না? কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
এই আজকে 10টা, তার মধ্যে 6টা আছে।
10টা নিয়ে এসেছিলেন, 4টা বিক্রি হয়ে গেছে, 6টা আছে। তো আগের থেকে এগুলো জোড়াপতি বা পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে বলে মনে হয়?
একদিন জোড়া প্রতি এখন 15-20 কোটি টাকা নাই।
15 থেকে 20 হাজার টাকা করে নাই জোড়াপতি। তাহলে চালান আসতেছে?
না না, চালান আছে, বসে সব ঢাকাত গার্মেন্টসে পাঠাইতে হবে,
চালান থেকেও যাচ্ছে,
ওর বউকে পাঠিয়ে দিয়েছে অলরেডি।
চালান থেকেও যাচ্ছে না।
গার্মেন্টসে পাঠাইতে হবে।
এই যে ব্যবসার অবস্থা কি বুঝতে পারতেছেন। তাহলে যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু উপযোগী সময় বলে মনে করা হচ্ছে। উত্তরবঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়, আর সারা বাংলাদেশ চ্যালেঞ্জে কিন্তু বিক্রি হয় এই রাজশাহী সিটি হাটে এই মহিষের বাচ্চাগুলো। তো চলুন জোড়াপতি একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়ার দাম যাচ্ছে 2,10,000। ইয়ার আগে বেচা আছে 2,30,000, এখন 10-20 হাজার নাই,
2,10,000 চাওয়া দাম। এই যে দেখেন, 10 চাওয়াই হচ্ছে, 20,000
20,000 নাই,
20 হাজার নাই।
নাই, চাওয়াই হচ্ছে 10 এখন। 2,10,000 চাওয়া দাম এই জোড়াটা একটু দেখাই, একেবারে কোয়ালিটি
একের মই যাক বলে
বাংলা মাস।
সম্পূর্ণ, খামারের উপযোগী। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার এ পর্যন্ত দাম বলছে 180।
180 দাম দেয় এই জোড়াটা, 180 দাম দেয় কাস্টমারে। তো কেমন কি টার্গেট করতেছেন, কত হলে ছাড়া?
ওই আর কিছু হলে ছেড়ে দিব।
আর 2-4 হাজার টাকা উঠলেই ছেড়ে দেওয়ার টার্গেট।
হ্যাঁ, ইয়া ভাত পানি হবে না।
এই যে মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন চালান আসতেছে না কিন্তু,
আর অলরেডি ওর বউকে পাঠিয়ে দিয়েছে ইয়েতে, হ্যালো গার্মেন্টসে।
চালান আসতেছে না বলতেছে। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়ার দাম যাচ্ছে 235।
2,35,000 চাওয়া দাম এই জোড়াটা। এই যে দেখেন মাশাআল্লাহ, এই জোড়াটা 2,35,000 চাওয়া দাম।
হ্যাঁ, একবারে সে মাল একের মাল, একের মাল,
এগুলো কিন্তু টাকা থাকলেও অনেক সময় মিলে না, একেবারে মাথার কোয়ালিটি দেখেন, পায়ের কোয়ালিটি দেখেন, লেজের কোয়ালিটি দেখেন, দুইটাই কিন্তু 100-100 জাতে মানে সেরা, প্রশংসার দাবিদার কিন্তু দর্শক।
একেবারে সেই মাল,
সর্বশেষ কত হলে ছাড়া যায় এই জোড়াটা?
সেই সুন্দর। এই জোড়া 205 হলে ছেড়ে দেবো।
2,05,000 হলে ছাড়ার টার্গেট, 2,05,000 হলে ছাড়ার টার্গেট। মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন মহিষের। এই যে সর্বশেষ এই জোড়াটা আর কি দেখেন, এগুলো কিন্তু একটু লম্বা আছে মাশাআল্লাহ, বড় মহিষের মতোই না।
এগুলো বড় মোষ।
এই জোড়াটা কেমন যাচ্ছেন কাকা?
এই জোড়ার দাম চাচ্ছি 2,35,000।
2,35,000 চাওয়া দাম। এই যে মাশাআল্লাহ দেখেন 2,35,000 কিন্তু চাওয়া হয়েছে এই জোড়াটা। একটু ভালোভাবে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কোয়ালিটিগুলো কেমন মাশাআল্লাহ। এই যে দেখেন পাটিরা কেমন দাম দিচ্ছে এই জোড়াটা,
এই জোড়ার দাম বলে 195, 200 হাইস্ট।
195 200 এরকম দাম দিচ্ছে। এই যে 195 2 লক্ষ হাইস্ট দাম দেয়। কেমন টার্গেট করতেছেন এই জোড়াটা?
10 হলে ছেড়ে দেবো, যত লস হয়।
10 হলে ছাড়ার টার্গেট। এই যে যত লস হয় বলতেছে দেখেন, আপনারা কিন্তু অনেক কম দামে পাচ্ছেন। এই যে একটু মাথাগুলো দেখায় তাহলে কিন্তু বুঝতে পারবেন কোয়ালিটিগুলো কেমন। এই যে মাশাআল্লাহ জাতে মানে কিন্তু সেরা। এগুলো কিন্তু জোড়ায় জোড়ায় বেশি বিক্রি হয়, আর যারা কিনে তারাও কিন্তু জোড়ায় জোড়ায় বেশি কিনে এগুলো দর্শক। তো চলুন আরও কিছু দু চার জোড়া ধারণা দিই, সাথে থাকেন সময় নিয়ে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে ভাইও কিন্তু এখানে নিয়ে দাঁড়িয়ে আছে 4 পিস, যাতে মানে সেরা। এই বাচ্চাগুলো কিন্তু আপনার অনেক সময় খুঁজে পাওয়া যায় না। এখন কিন্তু বাচ্চার একটু বাজার অনেকটাই ঢিল, একটু বললে ভুল হবে, অনেকটাই ঢিল থাকার কারণে এই মহিষের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারতেছেন কম দামে। কিন্তু আপনারা এসে দেখে শুনে তারপরে বাজেট অনুযায়ী, যার যেরকম বাজেট ওরকম অনুযায়ী কিন্তু পাবেন। হাই থেকে লো, লো থেকে হাই, সব বাজেটের মালই পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
6 পিস এনেছিলাম, 4 পিস আছে, 2 পিস বেচে।
2 পিস হয়েছে, 4 পিস আছে না? এই যে মাশাআল্লাহ 4 পিস আছে।
সব দেশি মুর্রা বাচ্চা, শিং মাথার সবই দেখা,
দেশি মুররা বাচ্চা না? এই যে দেখেন এগুলো কিন্তু দেশি মুররা বাচ্চা। এই যে ভাই বলতেছে চাপাই লাইনের বাচ্চা না?
সব চাপাই লাইনের বাচ্চা। জি, কাস্টমার আছে মোটামুটি।
কাস্টমার কেমন দেখতেছেন ভাই আজকে? কাস্টমার আছে মোটামুটি না? বাজারের অবস্থা কি বলে মনে হচ্ছে?
বাজারের অবস্থা একটু খারাপ।
একটু খারাপ লাগতেছে না?
হুম
সকাল থেকে যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কাস্টমার কম দেখা যাচ্ছে না?
হুম জি।
এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়ার দাম চাচ্ছি 170।
1,70,000 চা দাম দর্শক, 1,70,000 চা হচ্ছে এই জোড়াটার দাম। মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি দেখেন। এগুলোর আনুমানিক বয়স কত মাস করে হবে ভাই?
এগুলো 7 মাস 8 মাস করে হবে,
7 থেকে 8 মাসের মতো বয়স হবে।
10 মাস 12 মাস এরকম আছে।
হ্যাঁ, পাটিরা কেমন দাম দিচ্ছে এই জোড়াটার?
পাটিরা দাম বলছে 150, 55।
150, 1,55,000 এরকম দাম দেয়। কেমন কি টার্গেট করতেছেন? কত হলে ছাড়া?
60 হলে বেচবো।
60 হলে টার্গেট দর্শক, 1,60,000 টার্গেট কিন্তু। এই যে মাশাআল্লাহ দেখেন 1,60,000 টার্গেট এই জোড়াটা। এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
এই জোড়া চাচ্ছি 180।
1,80,000 চা হচ্ছে এই জোড়াটা। মাশাআল্লাহ দর্শক দেখেন 1,80,000 চা হচ্ছে এই জোড়াটা। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাই এই জোড়াটা?
কাস্টমার বলছে 60 65,
60-65 দাম দেয়। তো কেমন কি টার্গেট করতেছেন এগুলা?
70 হলে বেচা যায়।
70 হলে বেচা যায়। মাশাআল্লাহ দর্শক একটু এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম মহিষগুলো।
মোষ পার আসতে আর ওই মসজিদে না ওই দিক দিয়ে।
এই যে দেখেন, এক নজরে কিন্তু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, আপনারা এসে দেখে শুনে এই মালগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। প্রচুর আমদানি হয় রাজশাহী সিটি হাটে, প্রচুর আমদানি হয়। আজকে কিন্তু আমদানি একটু কম আছে, কাস্টমারও কিন্তু নাই। কাস্টমার না থাকার কারণে কিন্তু ব্যাপারী ভাইরা একটু দুর্ভোগের মধ্যেই পড়ে গেছে। এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এই মহিষগুলো কিন্তু অনেকটাই কোয়ালিটি সম্পূর্ণ মহিষ। এই যে ছোট বড় সব ধরনের মহিষই আছে, আপনারা এসে দেখে শুনে তারপরে নিতে পারবেন মাশাল্লাহ। এই যে দেখেন, আমি অবশ্যই ভাইদের সাথে একটু কথা বলি, চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো তো আছি ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
নিউজ আছে ভাই 24টে।
24 পিস। বিক্রি করলেন কয়টা পর্যন্ত?
হ্যাঁ ভাই, হয়নি তো একটাও।
একটাও হয়নি না? দর্শক দেখেন, একটাও হয়নি, কাস্টমার কিন্তু নাই, আর বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, সেই কারণে হাট কিন্তু খারাপ যাচ্ছে। বাজারের অবস্থা কি এগুলোর?
ভাইয়ের অবস্থা খুব ভালো লাগে ভাই।
ভালো না? না চালান আসে না,
চালান আসছে হয়তো কোনটাতে কম কই চালান, কম কয় চালান কয় কেউ।
কোনটা কমও কয় না। এই জোড়াটা তো মাশাল্লাহ ভালো, এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তো ভাই 1,75,000 চাহা দাম,
1,75,000 চাহা দাম। এই যে দেখেন মাশাল্লাহ, এগুলো কিন্তু একটু লম্বা আছে, হাত পাটা অনেক মোটা আছে দেখেন মাশাল্লাহ। কাস্টমারে কেমন দাম দিল ভাই এটার?
50 55,
1,50,000-55 দাম দিল। কেমন টার্গেট করতেছেন?
60 62 65।
60, 62, 65 এরকম হলে ছাড়ার টার্গেট। এই যে 1,60,000 62, 65 এরকম হলে ছাড়ার টার্গেট, মানে 2000 কম আর বেশি এরকমের মধ্যে
ধরলেন যে 2000 কম। হ্যাঁ জি ভাই, ওটা দেখে এক লোটার বলা যাবে না।
বলা যাবে না, দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই জোড়াটা কেমন চাচ্ছেন? এই যে ছোটটা
এ দুটো ভাই 1,65,000।
1,65,000 চাওয়া দাম। এই যে দেখেন 1,65,000 চাওয়া দাম এই জোড়াটা। এই যে দেখেন কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, এগুলো কিন্তু জাতে মানে সেরা। সব মহিষগুলো আপনারা এসে দেখে শুনে অনেক কম দামে। এখন উত্তরবঙ্গে বন্যার কারণে মহিষ রাখার জায়গা নাই, একবারে পানির দামে বললেও কিন্তু ভুল হচ্ছে না দর্শক, পানির দামে পেয়ে যাচ্ছেন এই মহিষগুলো। এগুলো কিন্তু জাতে মানে সেরা মহিষ।